আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ডায়মন্ড জুয়েলারি ব্র্যান্ড ডায়মন্ড আর্টের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আমরা কিছু বড় সাইজের নোজপিন দেখাবো। যারা আসলে একটু বড় বড় নোজপিন খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই সেশনটা। আর আমরা একটা মজার জিনিস সবসময় বলে থাকি যে আপনি যখন গোল্ড কেনেন তখন গোল্ডের কোয়ালিটি যাচাই করেন, আঠারো ক্যারেট না একুশ ক্যারেট না বাইশ ক্যারেট। আবার সেই আপনি যখন ডায়মন্ড কেনেন তখন কোয়ালিটি বাদ দিয়ে শুধু কে কত সস্তায় দিল সেটা খুঁজে বেড়ান। That means gold কেনার সময় কোয়ালিটি খোঁজেন, ডায়মন্ড কেনার সময় কে কত সস্তায় দিলেন সেটা খোঁজেন। কিন্তু ডায়মন্ডের প্রাইসও যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে কম অথবা বেশি হয় সেটা আপনারা কজন জানেন? আমরা ডায়মন্ড আর্ট আমাদের শতভাগ ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত। আমি যে নোজপিনগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাবো, মনে রাখবেন এই নোজপিনগুলোর প্রাইস আপনাদেরকে বলছি না, তার কারণটা হচ্ছে প্রতিনিয়ত প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়। আপনি এই ভিডিওটা যেদিন আপনার সামনে যাবে আপনি স্ক্রিনশট নিন, এই যে দেখুন কোড নাম্বার দেওয়া আছে, প্রোডাক্টের সার্টিফিকেট নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিন, ইনবক্স করুন, ঠিক প্রেজেন্ট প্রাইসটা আপনি পেয়ে যাবেন। তখন যদি ডিসকাউন্ট অফার থাকে আপনি ডিসকাউন্ট সহই কিন্তু প্রাইস জানতে পারছেন। তাই সবচেয়ে ভালো বর্তমানে কোনো প্রাইস না বলে আপনার কাছে যদি দু বছর পরে এই প্রোডাক্টের ভিডিও যায়, আপনি দু বছর পর প্রাইস জানতে চাইবেন, তখনকার প্রেজেন্ট প্রাইসটা আপনাকে জানানো হবে। তাই কোনো প্রকারের ভুল বোঝাবুঝির সুযোগ নাই। আমরা ধরে ধরে বেশ কিছু নোজপিন আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি। কিন্তু ওই যে কোয়ালিটির কথাটা আপনাদেরকে বললাম যে গোল্ডের বেলায় আপনারা কোয়ালিটি বোঝেন, ডায়মন্ডের বেলায় বোঝেন না কেন? আসেন আপনাদেরকে একটা মজার জিনিস শেখাই। আমার হাতে একটা চার্ট রয়েছে, এই চার্টটাকে বলা হচ্ছে ডায়মন্ডের কালার গ্রেডিং। এই যে দেখুন লেখা আছে ডায়মন্ডের কালার গ্রেড। বাংলাদেশে ডায়মন্ড আর্ট একমাত্র ব্র্যান্ড যারা আপনাদেরকে ডায়মন্ড কেনার সময় কিভাবে কোয়ালিটি বুঝবেন সেটা সম্পর্কে সচেতন করে। ডায়মন্ডের সবচেয়ে ভালো কালার হচ্ছে ডি, এরপর যত খারাপের দিকে যাবে ই এফ জি এইচ করে যেতে থাকবে। সবচেয়ে খারাপ কালার হচ্ছে জেড। That means যে কালারের যে ডায়মন্ড হবে জি কালারের চেয়ে অবশ্যই তিরিশ পার্সেন্ট কম দাম হবে। আবার জি কালারের ডায়মন্ডের চেয়ে আই কালারের দাম অন্তত বিশ পার্সেন্ট কম হবে। এখন আপনি যদি কোয়ালিটি না বোঝেন, কোন এক প্রতিষ্ঠান আপনাকে জি কালারের ডায়মন্ড দিয়ে এক লাখ টাকা দাম চাচ্ছে, কোন এক প্রতিষ্ঠান জে কালার দিয়ে আপনার কাছে সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আপনি মনে মনে ভাবছেন যিনি সত্তর হাজার টাকা দাম চাইলেন তিনি সস্তায় চাইলেন, কিন্তু আপনি যদি কোয়ালিটি গ্রেডিংটা এরকম একটা আন্তর্জাতিক সার্টিফিকেট দেখে না বোঝেন তাহলে তো আপনি বুঝতেই পারলেন না, খারাপ কোয়ালিটির ডায়মন্ড সস্তায় কিনে নিয়ে গেলেন। কালার ছাড়া ডায়মন্ডের আরেকটা কোয়ালিটি গ্রেড রয়েছে যেটাকে বলা হয় ক্লারিটি। That means diamond কতটা স্বচ্ছ হয়ে থাকে। যত খারাপ কোয়ালিটি হবে তত ডায়মন্ডের ভিতরে এরকম ময়লা দাগ থাকবে, আর যত ভালো কোয়ালিটি হবে এরকম ময়লা দাগ কমে যাবে। That means এগুলো হচ্ছে কালার ক্লারিটি চার্ট। এবং এই যে আমরা সার্টিফিকেটের কথা বলি, ডায়মন্ড আর্ট ইংল্যান্ডের ল্যাবে শতভাগ ডায়মন্ড জুয়েলারি পরীক্ষা করে সার্টিফিকেট সহ আপনাদের হাতে তুলে দেয়। এটা ইংল্যান্ডের ল্যাব। এবং খেয়াল করুন, এই যে কালার দেখালাম, এই নোজপিনটার ডায়মন্ডের কালার হচ্ছে এইচ কালার, আর এটার ক্লারিটি হচ্ছে এস ওয়ান। এখন কোনো প্রতিষ্ঠান যদি আপনাকে সেম এই নাকফুলটা এইচ এর জায়গায় জি কালার দেয় তাহলে তার প্রোডাক্টের দাম বাড়বে। কেউ যদি এইচ এর জায়গায় জে কালার দেয় তাহলে তার প্রোডাক্টের দাম কমবে। That means দেখতে একই রকম প্রোডাক্টের দাম কোয়ালিটির উপর ডিপেন্ড করে কম অথবা বেশি হচ্ছে, যেটা আপনারা বেশিরভাগ কাস্টমারই বোঝেন না, আপনারা শুধু খুঁজে বেড়ান কে সস্তায় দিল। আসুন এবার নোজপিন কিছু দেখাই আপনাদেরকে। বলেছি এই নোজপিনের ভিডিওটা হবে বড় সাইজের নোজপিনের। আমরা সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে দেখাই, কোড নাম্বারগুলো রইল, আপনারা ইনবক্স করুন, ডিসকাউন্ট থাকলে অবশ্যই ডিসকাউন্ট সহ প্রাইস আপনাদের জানানো হবে। এই যে দেখুন ডায়মন্ডের কালার, ডায়মন্ড আর্ট এতটা কাছের থেকে আপনাদেরকে ডায়মন্ড দেখায়, তার কারণটা হচ্ছে ডায়মন্ড আর্ট সবসময় কোয়ালিটিফুল ডায়মন্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা কোনো দিন আপনাদেরকে বলিনি আমাদের কাছে আসুন আমরা সবচেয়ে সস্তায় দিব। বাইশ ক্যারেট কোয়ালিটির গোল্ড যেমন আঠারো ক্যারেট কোয়ালিটির দামে বিক্রি করা যায় না, ঠিক সেইভাবে যারা ডায়মন্ডের কালার কোয়ালিটি বোঝেন, ভালো কোয়ালিটির ডায়মন্ড কোনোদিন আপনাকে সস্তায় দেওয়া সম্ভব নয়। কোয়ালিটি যেমন হবে দাম সেরকম হবে। তাই আপনাদেরকে আমরা সব সময় অনুরোধ করি, আপনি ডায়মন্ড জুয়েলারি কেনার সময় অবশ্যই কোয়ালিটি দেখে বুঝে তারপর কিনুন। এই যে চমৎকার যে নোজপিনগুলো দেখছেন, প্রত্যেকটা নোজপিনের সাথে আন্তর্জাতিক ল্যাব টেস্ট সার্টিফিকেট রয়েছে এবং এই সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা বুঝবেন কিভাবে, এই যে রিপোর্ট নম্বরটা লেখা রয়েছে না, এই রিপোর্ট নম্বরটা কিন্তু প্রত্যেকটা নোজপিনের গায়ে খোদাই করে আলাদা করে লিখে রাখা আছে। That means এই নোজপিনের আলাদা সার্টিফিকেট, আলাদা কোড নাম্বার এবং আলাদাভাবেই এই নোজপিনে সেটা খোদাই করা রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আন্তর্জাতিক মানসম্মত। আমাদেরকে যারা ফলো করে থাকেন তারা লক্ষ্য করলে দেখবেন আমরা কোনো দিন আপনাদেরকে সস্তার লোভ দেখাইনি যে আমাদের কাছে আসলে বাজারে সবচেয়ে সস্তায় ডায়মন্ড দিব, আমরা সবচেয়ে বড় ডিসকাউন্ট অফার দিব। আমরা সবসময় বলি যে যে গোল্ডের দাম বেড়েছে ডায়মন্ডের দাম বাড়ে না। আমরা কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে উন্মুক্ত করে দেই যেন আপনি জেনে বুঝে ভালো কোয়ালিটির ডায়মন্ড কিনতে পারেন। কারণ আপনি সস্তার লোভে পড়ে খারাপ কালারের ডায়মন্ড কিনলেন, তারপর সেটা কালো হয়ে গেল, ঘোলা হয়ে গেল, আপনি পরে আফসোস করলেন যে আমাদের দেশে ভালো ডায়মন্ড পাওয়া যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডায়মন্ড কেনার সময় কি সত্যি সত্যি আপনি ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড দেখে বুঝে কিনেছেন?
এই যে নোজপিনগুলো দেখাচ্ছি, আবারও আপনাদেরকে জানিয়ে রাখছি, যেই নোজপিনটা আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিন, নিয়ে সরাসরি আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে দিন অথবা কমেন্ট করুন স্ক্রিনশট নিয়ে। আপনার যে প্রোডাক্টটা সম্পর্কে জানা প্রয়োজন সেটার কোড নম্বর অথবা ছবিটা আমাদেরকে দেখালে আমরা অবশ্যই তার প্রেজেন্ট প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। মনে রাখবেন, ডায়মন্ড আর্ট বাংলাদেশের একমাত্র ডায়মন্ড জুয়েলারি ব্র্যান্ড যা আপনাদেরকে সর্বপ্রথম ডায়মন্ডের কালার কাকে বলে, ক্লারিটি কাকে বলে, ডায়মন্ডের কোয়ালিটি গ্রেডিং কি তা আপনাদেরকে শিখিয়েছে। আমরা কোয়ালিটিফুল ডায়মন্ড জুয়েলারি আপনাদের জন্য প্রস্তুত রাখি বলেই আপনাদেরকে ভালো কোয়ালিটি ডায়মন্ড কেনার জন্য উৎসাহ দিয়ে থাকি। এই যে একটা ছড়া কদম দেখিয়ে রাখছি, এটা ছড়া কদমের লার্জ সাইজ। এই যে কোড নাম্বারগুলোতে কোড সব ডিটেলস উল্লেখ থাকছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, Dhaka Malibagh Fortune shopping mall. আপনারা যারা ফরচুন শপিং মল চিনে থাকেন, মৌচাক মার্কেটের ঠিক উল্টো পাশের মার্কেটটা ফরচুন শপিং মলের নিচতলা থেকে চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় উঠে চলন্ত সিঁড়ি থেকে নেমে হাতের ঠিক বাঁ পাশে মার্কেটের ঠিক মাঝখানের গলিটাতে ঢুকলে বত্রিশ এবং তেত্রিশের পরিবর্তে চব্বিশ নম্বর আউটলেটটা পেয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক ছুটির দিন। এই যে চমৎকার একটা নোজপিন আপনাদেরকে দেখাচ্ছি, এবং আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে ডায়মন্ড জুয়েলারি পারচেস করতে পারছেন। শুধু নোজপিন নয়, আপনি সব রকমের ডায়মন্ড জুয়েলারি পাচ্ছেন আমাদের কাছে, অবশ্যই আন্তর্জাতিক মানসম্মত। আমরা আপনাদেরকে আবারও বলে রাখছি, ডায়মন্ড কিনুন, পাঁচটা প্রতিষ্ঠান ভিজিট করুন, শুধু দামের উপর নির্ভর করে প্রতিষ্ঠান তুলনা করবেন না, প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান তুলনা করবেন প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী। তাহলে আপনি নিশ্চিত হবেন যে আপনি আসলে ভালো কোয়ালিটির ডায়মন্ড কিনতে পেরেছেন। যে যে চমৎকার বড় সাইজের নোজপিনগুলো দেখালাম, এগুলো আমাদের কাছে স্টকে রয়েছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী যখন যেটা প্রয়োজন আপনারা নক করতে পারেন। আর ডায়মন্ড আর্ট আপনাদের সাথে রয়েছে। ডায়মন্ড সম্পর্কিত যে কোনো প্রকারের তথ্য জানতে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তথ্য নিয়ে প্রস্তুত আপনাদের সামনে সেই তথ্যগুলো তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রেজেন্ট প্রাইস জানতে কমেন্ট করুন অথবা ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।